মসজিদে নববীর প্রাঙ্গণ, অনেকে জুতা পরে আসে না, আমরা জুতা পরে আসি, নামাজের আগে খুলে ফেলে পরিষ্কার করার জন্য। ক্লিনার, অনেক ক্লিনার থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স ক্লিন থাকে। এই এরিয়াটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা থাকে এই ফ্যানগুলোর জন্য। আমি যদি আগে বলেছি, আবার দেখাচ্ছি, এই ফ্যানগুলোর জন্য প্রতিটা দেয়ালে আছে। এরিয়াটা অনেক বেশি ঠান্ডা থাকে। যাই হোক, এখন আমরা ফজরের জন্য রেডি হব। আর অলরেডি সবাই তাহাজ্জুদ নামাজ পড়ছে। যে আমি চার নাম্বার গেটটি দিয়ে ঢুকছি এখন মসজিদে নববীতে, নবীজির রওজা। চার নাম্বার গেটটা দিয়ে এন্ট্রি করবো এখন। অনেকগুলা গেট রয়েছে মসজিদে নববীতে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মসজিদে নববীতেই প্রথম আমি প্রবেশ করলাম। শুক্রিয়া মাবুদ মাওলা। এই যে জমজমের পানি, সবাই পানি খাচ্ছে। আপনি মসজিদে নববী, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। তা আমি এখন একটা পাশে নামাজের জন্য বসবো, কারণ তখন আর সুযোগ হবে না বসার। এখনই বসে ইবাদত করে তারপর ফজরটা শুরু হলে আমরা ফজর পড়ে ফেলবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।